Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর একদম আজকে সকালে জল খাবার খেতে খেতে, অন্যদিন তো চা খেতে খেতে কাজ করতে করতে আসি, আজকে একদম মুড়ি খেতে খেতে। খাবে খাবে, তুমি কোনটা খাবে? ঝাল দিয়ে একটা খাবে? হ্যালো, ওটা কি মুখে দিচ্ছে না? তো আজকে খাচ্ছি চানা, মানে চানা ঘুগনি, মানে মশলা যেটা, ওই কাবলি ছোলা দিয়ে তরকারি করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ। আর তোমার ছেলে খাচ্ছে ওই যে, আর তোমার দাদা ভাইয়ের খাবার ওই দেখো ব্যাগ দেখতে পাবে, ব্যাগটা ঝুলছে, ব্যাগের মধ্যে রেডি করেছি, এক্ষুনি আসবে। আর আমার বাড়ির সমস্ত কাজ বাজ সেরে তবে তো খেতে পাবো। কিছু কাচাকুচি করেছি, ঘর মুছেছি। ছেলে অবশ্য ঘর মুছাটা আমাকে একটু হেল্প করে, ভাতটা তো দিতে পারে না। আরও খাবে? তো যাই হোক, মেঘলা ওয়েদার। আরে দেখেছো, হাত দিয়ে ক্যামেরাটা পুরো অফ করে দিয়েছিল। তো মেঘলা পুরো ওয়েদার, মানে যেগুলো কাটছি না আজকের কাঁচাগুলো একদম দুদিন ধরে টানা শুকাচ্ছে, মানে আজকেরটা আজকে কিছুতেই শুকাতে পারছি না। মেশিনে হলে তবুও, হাতে কাচলে তো 2-3 দিন হয়ে যাচ্ছে। আজকে হাতেই আমি এক বালতি কেচেছি, আমার কিছু কেচেছি, তারপর মেয়ের কিছু কেচেছি, বুঝলে? দাঁড়া আমি একটু খাই। আজকে না, আজকে ব্লগটা একদম ফাটাফাটি আর মজাদার হতে চলেছে। কারণটা দেখেছ, এত ডিস্টার্ব করে না, কান টান পুরো উগড়ে নিবি নাকি? তো আজকের ব্লগটা হচ্ছে, কারণ আজকে ফাটাফাটি বলে দিই, আজকের ব্লগটা হচ্ছে আজকে আমাদের একটা কি বলবো অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন। তো এটা হচ্ছে কিসের, অন্নপ্রাশন। এত ডিস্টার্ব করে না, কথা বলতে দেয় না পুরো। তো অন্নপ্রাশনে আজকে নেমন্তন্ন আছে।
নেমন্তন্নটা আমাদের পাশাপাশি, তো এটা হবে লজে হচ্ছে। তো আজকে ভীষণভাবে একটুখানি রেডি সেডি হতে হবে। আজকের হচ্ছে অনুষ্ঠানটা একটু হাইফাই, লোকাল হলে একটু লোকাল সাজতাম, একটু হাইফাই হলে হাইফাই সাজতে হবে। তো সুন্দর করে মেকআপ টেকআপ দেওয়ার ইচ্ছা আছে, শাড়ি টাড়ি পরার ইচ্ছা আছে। তো যাই হোক, কতটা কি করতে পারি আমি জানি না। আর হাতের নেল পালিশ না একদম তুলে ফেলেছি, একটুখানি পরবো। আর পায়ের নেল পালিশ দেখতে পাচ্ছ, চেঞ্জ করে পরেও নিয়েছি। তো যেহেতু আজকে অনুষ্ঠান বলে কথা, তো একটু রেডি সেডিটা না হয়ে গেলে তো হবে না। তো চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো আর তোমরাও মজা নিতে থাকো।
বর্ষাকালে না মেঘের কোনো ভরসা নেই, কি বলবো। কাচাকুচি করেছিলাম, আবার উঠিয়ে নিয়ে চলে আসতে হলো। সব থেকে মেয়ের কাঁথাগুলো, মানে কাঁথাগুলো যেন শুকায় না, একটা কেমন গন্ধ ওঠে। তাও আমি কমফোর্ট দিয়েছি কাঁথাগুলোতে, মানে কমফোর্টকে এড়িয়ে গন্ধ উঠে, এত মানে ওয়েদার খারাপ, কি বলবো। মেঘ একবারে লুটে পুটে এসেছে। যাই হোক, খাওয়া দাওয়া করে আর এই যে তো এই তো রান্নাবান্না করছি। রান্নাবান্না বলতে এই দেখো আলু সেদ্ধ মাখা, পেঁয়াজকে ভেজে কাঁচা লঙ্কা ভেজে করেছি, ঠিক আছে। তো এটা বেশি খেতে ভালো, আমরা শুকনো লঙ্কা খাই বটে, কিন্তু এটা বেশি টেস্ট, তো এটা করা হয় না, তো এখন করি। এখন কাঁচা লঙ্কা সবই খাই, শুকনো লঙ্কাটা যতটা পারি এড়িয়েই চলি। আর গুঁড়ো লঙ্কা তো আমার বাড়িতে নেই। আর রান্না বান্না হচ্ছে ওই তো সেদ্ধ মাখা হবে এটা, আর হবে শাক ভাজা, কলমি শাক, হ্যাঁ কেচে একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, এই শাকটা ভাজা করব। আর ডাল প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি, আর একবার সিটি দিতে হবে। তো ডাল সেদ্ধ, শাক ভাজা, আলু সেদ্ধ মাখা, আর গতকালকে একটু মাছের ঝাল দেওয়া আছে, সেই মাছের ঝাল অনেকটা এনেছিল তোমার দাদাভাই, সেদিন ব্লগ করিনি। তো মৌরলা মাছ ঝাল দেওয়া করে, সেই মৌরলা মাছের ঝাল দেওয়া, ব্যাস। আবার কি বলো তো, আর যেহেতু আজকে আমাদের রাত্রেবেলাতে মানে খাওয়া দাওয়ার শিফট নেই, মানে অনুষ্ঠান বাড়িতে খেতে যাবো, তো সেই জন্য আর কি রান্নাবান্না বেশি তোড়জোড় করছি না। তোমাদের দাদাভাই বলেইছিল আলু সেদ্ধ মাখা, ডাল আর মাছের ঝাল দিয়ে খেয়ে নেবো। তো আমার একটু মন করলো একটু শাক নিয়ে আসবে, তো শাক খেতে ইচ্ছা করছিলো, তো ওই জন্য শাক একটু রসুন ফোড়ন দিয়ে শাকটা ভাজবো। তো ওইটা আর ওইটা কিসের, হ্যাঁ ডালের জন্য একদম পেঁয়াজ টিয়াজ সবই কুচিয়ে রেখে দিয়েছি, ছেলেকে স্নান করে দিয়েছি, মেয়ে ঘুম দিচ্ছে, এই তো। আর মেঘটা তোমরা যদি দেখতে পাও, মেঘটার কালারটা দেখো শুধু, মেঘটার বাড়িটার ওপর কালারটা শুধু দেখো, পুরো অন্ধকার। আর আমার বাড়িতে লাইট জ্বেলে কোনোদিন রান্না করতে হয় না, আমার বাড়িতে লাইট জ্বেলে রান্না করতে হচ্ছে। তো চলো হ্যাঁ ঝমাঝমা রান্নাটা সেরে নিই, আর বেশি বকবক করবো না। রাত্রে তোমাদেরকে কি দেখাবো, হ্যাঁ কি সাজছি কি না সাজছি, সবটা একদম সারপ্রাইজ রইলো তোমাদের জন্য।
ফুল এনার্জি নেই, খাওয়া দাওয়া করতে বসে গেছি। চলো একটু মেনুটা দেখিয়ে দেবো বলি, একদম দেখিয়ে তারপর খেতে বসবো। এইখানে শাক ভাজা সবার পাতে পাতে চলে গেছে, আমার শুধু বাকি রয়ে গেছে বাটির মধ্যে। আর এখানে তো বললাম আলু সেদ্ধ মেখে নিয়েছি, ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর বলেছিলাম একটু মাছের ঝাল দেওয়া আছে, দেখো কতটা।
আর করেছি একদম মুসুরির ডাল, এই দেখো
পেঁপে দিতে পারতো।
পেঁপে আমার আর খেয়াল নেই, আমি আর পারছি না, আমার মনেও নেই সবজির জায়গায় ডাব্বা দিয়ে যাইনি। পেঁপে দিয়ে ডাল করলে ভালো হতো, তো আর কিছু করলাম না। তো যাই হোক, এবেলাটা কোনো রকম খেয়ে নিই, রাতেরবেলা অনেক ভুড়ি ভোজ আছে অনেক, তো রেডি হতে হবে। আমার এখনই চোখ মুখ কেমন হয়ে গেছে। মেয়ে আজকে আমার কাছে খায়নি, ও তোমাদের দাদা ভাইয়ের কাছে খেয়েছে। প্রচুর জ্বালিয়েছে আজকে খাবার সময়, খাবেই না আজকে, ঠ্যাং ম্যাং ধরে খাওয়াতে হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। রেডি হয়ে গেছি ফাইনালি।
এই একটু সরিয়ে আন, একটু সরে আন।
আর একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে এলাম। একদম হাতে টাইম নেই, এখন 8:15 বাজে। আর এইভাবে সেজেছি, লুকটা দেখো, এই শাড়িটা পরেছি। এই শাড়িটা হচ্ছে আমার সেই পুজোর শাড়ি, তোমাদেরকে দেখা দেওয়া করে আর দেখানো হয়নি, এতদিন আমি পরেছি। তো যাই হোক, একবার পরে আসি, আবার পুজোতেও পরবো। তো সব কিছু সাজ পুজোর জন্য কিনেছিলাম, কিন্তু এই চুড়িটা জানো তো আমার দিদি দিয়েছিল, কুম্ভ মেলা গেছিলো সেখান থেকে দিয়েছিল এই চুড়িটা। তো এই চুড়িটা এর সাথে পরেছি, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, একটু স্টোন স্টোন টাইপের পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? চলো আর বেশি বক বক করবো না, তোমরাও অপেক্ষায় আছো মনে হয় আমরা কীভাবে অনুষ্ঠানটা কাটাবো, আর আমিও অপেক্ষায় আছি কি হচ্ছে না হচ্ছে ওখানে বুঝতে পারছি না। তো চলো, তোমাদের দাদাভাই আমার চুলে একটু স্ট্রেটনার দিয়ে দিয়েছে, এভাবে তোমাদের দাদাভাই সাদা একটা কুর্তা পরেছে, ছেলে মেয়ে একদম বাইরে বেরিয়ে গেছে। ওই দেখো টুনটুনি, টুনটুনি হোয়াইট পরেছে, ছেলে রেড পরেছে। আমি কিন্তু এটা কি কালার বলবো, এটা আমার এটা না দুধে আলতায় কালার যেটা, ঠিক আছে?
সরে সরে এসো।
চলো সঙ্গে থাকো অনুষ্ঠানটাতে। অনেক দিন পর একটা অনুষ্ঠান পেয়েছি গো, কারণ অনুষ্ঠানটা সচরাচর আসেই না, আর আর এখন এসেছে, এই সময় ভালো হয়েছে। যখন প্রেগনেন্ট ছিল আমি ভাবতাম এখন আসিস না, এখন আসিস না, আমি গেলে যেতে পারবো না, আমাদের সাথে সাথে ছেলে মেয়েগুলো যেতে পারবে না। তো যাই হোক, একটু মেকআপ টেকআপ দিয়েছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। আর একদম সে সময় পাইনি তোমার সঙ্গে কি কিছু শেয়ার করবো, কি আর শেয়ার করবো বলো, মেকআপ টেকআপ সাথে শেয়ার করে সবাই জানে আজকাল মেকআপ কীভাবে করতে হয়, ঠিক আছে? চলো মেয়েকে খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়েছি বলতে খুব সুন্দর টিফিন করে খাইয়ে দিয়েছি সুজি টুজি। আর আমরা তো একবারে ওকে মানে আমরা খেয়ে দিয়ে একবারে খেয়ে মেয়েকে এসে বাড়িতে খাওয়াবো। চলো সঙ্গে থাকো। না
ভিডিও কথা বলো, গান চলছে।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে?
ক্যামেরাটা কীভাবে ধরতে বলো?
হ্যাঁ, ক্যামেরাটা এইভাবে ধরতে বললুম যে এইভাবে।
তো তোমরা তো দেখতেই পেলে অনুষ্ঠান বাড়ি আমি পৌঁছেই গেছি, আমি নয় সবাই মিলে। আর আমি তো পুরো হাঁ, ঢুকতে না ঢুকতেই এ কী দেখছি, এটা বিয়ে বাড়ি না এটা অন্নপ্রাশন বাড়ি? তো আমার মানে দেখা ফার্স্ট অন্নপ্রাশন বাড়ি এত বড় সড়ো করে। তো বিয়ে বাড়ি এত বড় সড়ো করে কাটিয়েছি, কিন্তু এই প্রথম সত্যি কথা বলতে আমার অন্নপ্রাশন এই প্রথম দেখা। মানে এত বড় বিয়ে বাড়িতেও এরকম করে না, এত বড় সড়ো করে অনুষ্ঠানটা হচ্ছে, মানে কি দেখবো না দেখবো মানে ভেবেই পাচ্ছি না। বাপরে বাপ, মানে এত কিছু, মানে কি নেই ওখানে, কি হচ্ছে না, মানে তো দেখতেই পাচ্ছ সব কত লোকজন, একদম এত ভিড়, মনে হচ্ছে যেন মেলার মতন। তো প্রচুর প্রচুর লোকের আয়োজনও আছে। আর এই অনুষ্ঠানটা যাদের হচ্ছে তারা হচ্ছে একদম এটা শোরুম মালিক, সে সোনার শোরুম মালিক, সেই তাদেরই হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের দোকানের পাশাপাশি ওদেরই বাড়ি, তো সেই জন্য নেমন্ত্রিত পেয়েছি আর কি। আর সবাই জিজ্ঞাসা করছে এসে গেছো এসে গেছো, ঠিক আছে এসে তো গেছি, সবার সাথে তো দেখা হচ্ছেই, চেনা জানা মানেই তো সবার সাথেই কথা বলতে হবে, তাই না? আর সবাই ওখানেতে দেখেছো একটা স্টেজ মতন করা হয়েছে, সবাই বাচ্চাটাকে নিয়ে সব ছবি টবি তোলাতুলি হচ্ছে, গিফট দেওয়ার ব্যাপার তো আছেই। আর আমিও ওয়েট করছি, আমিও ঢুকবো বলে, তো ফাইনালি আমিও ওই ওপরে উঠবো এবার, তো গিফট তো দিতেই হবে, তাই না? আর সব থেকে ভালো লাগে যে পুচকুটাকে, পুচকুটা খুব কিউট কিউট একদম পুচকু। তো ছেলের একদম ওইটা অন্নপ্রাশন হচ্ছে, মেয়ে নয়, একদম বার্থডে বয়, বার্থডে বলছি, <laughs> অন্নপ্রাশন বয়। তো এরই হচ্ছে ছেলের। তোমরা ভাবছিলে হয়তো মেয়ের অন্নপ্রাশন, কিন্তু না, এটা ছেলের অন্নপ্রাশন বলে দিলাম। আর কত রকমের যে স্টল বসেছে, মানে কি বলবো, এটা ককটেল থেকে শুরু করে, তো আমার সত্যি কথা বলতে অত কিছু জানা নেই কী খাবার দাবার, ফুচকা পকোড়া এইসবগুলোই মানে মাথায় আছে, ওগুলো খেতে হবে। তো এই ককটেল ফকটেলের দিকে অতটা ধারে পাশে যাইনি, যেটা একটু খেয়েছিলাম। তো যাই হোক, আর এখানে একটা অনুষ্ঠান করা হয়েছিল, আমার যে ছেলের স্যারের একটা অনুষ্ঠান তারাই রেখেছিল। তো ওরা বাইরে থেকে ছেলের স্যারকে দিয়ে আনা করেছিল।
এইগুলো এই প্রবলেম হয় না এক একটা।
যেহেতু এটা বাচ্চার অন্নপ্রাশন, সেই জন্যেই বাচ্চার উপলক্ষে একটা কৃষ্ণ দিয়ে অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে। তারপর তো স্টেজে ওখানে হবেই, তো সেই জন্য একদম ওপেনিং শুরু হচ্ছে কৃষ্ণ দিয়ে। আর সবাইকে বাচ্চাদেরকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছে, একদম হাতে হাতে একটা স্টারের একটা দিয়েছে। আর আমার সেখানে কিন্তু আমার ছেলে উপস্থিত হয়ে আছে, ওই দেখো রেড কালারের একটা জামা পরে। তো এইটা হচ্ছে ছেলের স্যার, স্যারের সঙ্গে আর একটা ওর সঙ্গে একটা যে নাচ করে সেও এসেছে একটা ছেলে, আর তার সঙ্গে ওই মেয়েগুলো যেগুলো নাচ করে তারাও এসেছে, এগুলো বাইরে থেকে, তো ওইখানকার লোকালের কেউ নয়। আর এই যে স্টেজে ওরা উপস্থিত হয়ে গেছে, ওরা একটুখানি ডান্স টান্স করবে, সেই সঙ্গে যার অন্নপ্রাশন তাকেও নিয়ে একটুখানি ছবি টবি সবাই তুলে।
অনুষ্ঠান বাড়িতে যেহেতু এসেছি তখন তো নাচ টাচ একটু দেখলাম, তো ওখানে সারা হয়ে যাওয়ার পর এসেছি যখন একটু স্টলে তো ঢুকতেই হবে, তাই না? তো দেখছিলাম কোনটা কি খাওয়া যায়, যা লাইন, মানে কি বলবো, গরমে পুরো ভেপে যাচ্ছি। আর আমি যে ও বলছে ঠেলাঠেলি, একদম ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তো কোনো মতেই কোনো কিছুই আমরা লাইনে পাচ্ছি না। আর যে যখনই আনতে যাচ্ছি তখনই খাবার শেষ, তখনই কিছু শেষ, পকোড়া শেষ। মানে আমি বলছি দূর আর নিতে হবে না। তারপর ভাবছি সন্ধ্যেতে কিছু খাওয়াও হয়নি, তো সেইভাবে তো না খেলেও একটু নয়, ফাইনালি একটু লাইনের সামনে এসে দাঁড়াতে পারলাম। তো ওই সব জুস টুস কী সব হচ্ছিলো, ওই একটুখানি আমি বললাম আমাকে আগে একটু দাও, আমার গরমে কেমন করছে। তো যাই হোক ফাইনালি আমি একটুখানি পেয়েও ছিলাম। তো এই সব ফার্স্ট টাইম সত্যি আমি খাচ্ছি, আমি আগে কোনো দিনই খাইনি। যেটা খাইনি খাইনি, ছেলে আমি খাচ্ছি, তোমার দাদাভাই বলছে আমি লাইনে দাঁড়াতেও পারবো না আর খাবোও না এইসব, তো খাইনি। আর ওখানে তোমার দাদাভাই আগে চলে গেছিলো, নাচ যেহেতু শেষের মুখে, তো একটু ছবি টবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর আমি বলছি আগে একটু আমি খাই তারপর দেখবো। ওটা নিয়ে গ্লাসটা নিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর হচ্ছে এই তো ওরা সব কৃষ্ণর দিয়েই, যেহেতু বাচ্চা মানুষ, কৃষ্ণর দিয়ে ওরা অনুষ্ঠানটা রেখেছিল, তো ভালো লাগছিলো বেশ। আর এই হচ্ছে রাধা, আর এই হচ্ছে ছেলের স্যার। ওরা যখন মানে কেউ ওরা অনুষ্ঠান তো মানে কেউ নামছে উঠছে, এইভাবেই অনুষ্ঠানটা হচ্ছে। তো বেশ ভালোই লাগছিলো, সবাই মিলে দাঁড়িয়ে ভিড় করে দেখছিলো অনুষ্ঠানটা, যেহেতু ওরা রেখেছিল তো সবাই তো দেখারই মতন, তাই না? তো এখন পাতা পড়ে গেল, এবার আমরা খেতে শুরু করেছি। আর প্রচণ্ড ভিড়, তোমরা তো বুঝতেই পারছো এখানে কি হচ্ছে না হচ্ছে, ভীষণ ভীষণ ভিড়। আর আমাদের অলরেডি লাল পোলার থালার সঙ্গে একদম কচি কলাপাতি চলে এসেছে, দেখতে কি কিউট লাগছে তাই না? আর মাম্মা এইদিকে আমার বসেছে, মাম্মা টাটা করে দাও তো। দেখাও, জুম করে দেখাও।
খাওয়া দাওয়া করে এসে ডিজের সামনে একদম ডান্স। তো ডান্স করছি করছি, তার সঙ্গে দেখতে পাচ্ছ বাচ্চার দাদুর সঙ্গে কিন্তু আমি একদম নাচানাচি শুরু করে দিয়েছি। তো বাচ্চার দাদু আমাকে টানাটানি করছিল, একটুখানি না নাচলেই নয়। তো আমারও বেশ হেভি লাগছিলো, আর মুখে ডিজে করেছিল তো বেশি ভালো লাগছিলো। তো বক্সে ডিজে তো সবাই করে, এটা মুখে ডিজে করেছে, খুব ভালো লাগলো। চলো আমরা একটুখানি ডান্স করতে থাকি, তোমরাও দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। রাত্রেবেলা বাড়ি ফিরে না ব্লগটা শেষ করতে পারিনি, এতটা টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য আর এসে মানে শরীরটা আর পারছিলাম না যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। তারপর হচ্ছে খেয়ালও ছিল না, এতটা মানে কি বলবো গরম, তার উপর হচ্ছে শরীরটা পুরো একদম পুরো নষ্ট হয়ে গেছিলো, মানে কি বলবো এতটা মানে ক্লান্ত লাগছিলো শরীরটা। তো যাই হোক, আর বাড়ি ফিরেছি কটা বাজবে তখন, 11টা বাজছে। বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়েছি, রেখে দে।
আমার জল বেরোচ্ছে না।
ঘরে যত বোতল আছে সব গুছিয়ে গেছে, রেখে দে। বাড়িতে একটা কাজও হয়নি, কাজ একটাও হয়নি বলাটাও ভুল। আমি সমস্ত ওই দেখো ঝুড়িটা দেখতে পাচ্ছ, এক ঝুড়ি বাসন আর হচ্ছে মেজেছি, আর তোমার দাদাভাই গ্যাসটা মুছে দিয়েছে, ব্যাস এইটুকুনি কাজ হয়েছে। আর আমাদের সকালে চাটা খাওয়া গেছে। ছেলের পরীক্ষা ছিল, ভোরবেলা উঠতে হয়েছে 6টার সময়, এইটা আমাদের কাছে ভোর। তো রাত্রি 1টার সময় শুয়ে 6টার সময় কে ভাই ওঠে, মানে পরীক্ষা বলে উঠেছিলাম, স্কুল থাকলে আমি পারতামই না। তো যাই হোক, বিয়ে অন্নপ্রাশন বাড়ি খুব মজা হয়েছে, খুব খুব। আর তোমরা তো দেখতেই পেলে, ভীষণ আয়োজন, একটা বড় সড়ো আয়োজন, ছোটোখাটো নয়। আর হচ্ছে ওখানেতে মানে কি বলবো, নিজেদের মতন সবাই, আর ডান্স করে বেশি ভালো আনন্দ হয়েছে। ডিজের সামনে সবাই নাচতে ভালোবাসে, এখন তো ডিজে ছাড়া। তারপর ওইটা হচ্ছে মুখে ডিজে হয়েছিল, এমনি তো বক্স ডিজে, তার সঙ্গে মুখে ডিজে ছিল। ভীষণ ভীষণ আয়োজন ছিল। আর হচ্ছে ওখানে খাওয়া দাওয়ার তো শেষ নেই, স্টল প্রচুর স্টল, তাও খেয়ে শেষ করতে পারিনি।
আমার ঠান্ডা জলটা হচ্ছে না।
না ওখানে রাখ এক কোণে করে। আর কি কি রান্না হয়েছে একদমই শেয়ার করতে পারিনি। মেয়ে তো আমার কোল থেকে ছাড়বেই না, মেয়ে আমার কোলেই ছিল, আর মানে পাশের সিটে বসছিল, আর তোমাদের দাদাভাইয়ের কাছে ছেলে বসে খাচ্ছিল। আর হচ্ছে মেনু কার্ডটা চলো একবার দেখিয়ে দিই। পুরো একটা চেক বইয়ের মতন মেনু কার্ড করেছে। মেনু কার্ডে ছিল, একবার বলে দিই তোমাদেরকে, যদি বা আমি দেখিয়েছি জুম করে, যারা পারবে একটু দেখে নিও। লবণ ও লেবু স্যালাড ও সস, ভেটকি butter fry, kulcha, butter paneer, fried rice, chicken do পেঁয়াজা পনির, চিকেন দো পেঁয়াজা পনির, আর সাদা ভাত, ভেজ ডাল, পেঁয়াজ চিংড়ি পোস্ত ছিল, মটন কষা, মাছ, চাটনি, পাঁপড়, দই, পাটিসাপটা মিষ্টি ছিল, ল্যাংচা ছিল, বাটার স্কচ রসগোল্লা ছিল, পান ছিল। তো এত কিছু তো আমি ডাল স্কিপ করে গেছি, তারপর হচ্ছে ডালটাই স্কিপ করে গেছি। হ্যাঁ, মাছ তো অবশ্যই, যারা মাছ মাংস মাছটা খাওয়া যায় না, চিংড়ি মাছটা তো রান্না বান্না খুব সুন্দর হয়েছিল, এত কিছু।
মাছটা তো আর তা আবার কলা পাতায়, কলা পাতা প্লেটটার ওপরে কলা পাতা।
হ্যাঁ, তা আবার কলা পাতা। তো যাই হোক, এইটুকুনি বলার ছিল। চলো আজকে তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি। চলো।